নমস্কার, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলাটকে স্বাগত। আজকে ভিডিও শুরু করার আগে আমি গতকাল এই পেহেলগাঁওতে জম্মু কাশ্মীরের ইসলামিক জঙ্গি গোষ্ঠীর হাতে নিহত যে 28 জন ব্যক্তি রয়েছেন, তার মধ্যে 30 জন হিন্দু, আমাদের কলকাতার বা পশ্চিমবঙ্গের 3 জন এবং একজন ইসরায়েলি, একজন ইটালীয় এবং একজন ওখানকার স্থানীয় মুসলিম যে মারা গেছেন, তাদের উদ্দেশ্যে আত্মার শান্তি কামনা করে এই ঘটনার অবশ্যই নিন্দে করে আমার ভিডিও শুরু করছি। আপনাদের কাছে আমার প্রতিদিনকার মতন একটি অনুরোধ, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চিতভাবেই আমি কি বিষয়ে আপনাদের সামনে আজকে উপস্থাপিত করতে চলেছি। হ্যাঁ, গতকাল ব্রাত্য বসু, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বিকাশ ভবনে বসে যে সাংবাদিক সম্মেলন করলেন এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তিনি যে বক্তব্যগুলো রাখলেন, সেই বক্তব্যগুলোর ওপরেই আমার আজকের এই ভিডিও। দেখুন, একটা জিনিস পরিষ্কার, তিনি তার এই বক্তব্যের মধ্যে প্রথমত কোর্টের রায় যেটা পেয়েছেন, সুপ্রিম কোর্টের রায়, সেইটাকে ভুলভাবে ব্যাখ্যা করলেন, ভুলভাবে উপস্থাপিত করলেন তার রায়ের মর্মার্থ, এবং এই যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে লালিপপ দিয়ে আবার ভুল পথে চালিত করার প্রয়াস তিনি করে গেলেন। আমি আমার এই বক্তব্যের মধ্যে যাওয়ার আগে আপনাদের সামনে ওই কালকের যে সাংবাদিক সম্মেলন করেছেন ব্রাত্যবাবু, তার কিছু ভিডিও ক্লিপিংস আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আগে শুনুন, তারপরে আমি এক এক করে তার এই বক্তব্যগুলোকে নিয়ে আমার বক্তব্য রাখব।
প্রেস কনফারেন্স চলছে, ফোন করছিস কেন?
চাকরিহারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে। আজকেও মুখ্যমন্ত্রী তার সভা থেকে বলেছেন যে চাকরি আমরা দিয়েছি, কারা চাকরি খেয়েছে আপনারা জানেন। আমি যেটা এখানে প্রথম দিন বলেছিলাম যে আমরা না হয় এই কেসটায় সুপ্রিম কোর্টে হেরেছি, কিন্তু জিতলো কারা? এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয়, যে এই কেসটা তো আমি হারলাম সুপ্রিম কোর্টে, তাহলে জিতলো কারা সেটা জানেন সবাই কারা জিতেছে, আমি আর সেটা বলছি না। যে আমরা কাজ করে যাচ্ছি এটা মাথায় রাখতে হবে। একই সঙ্গে আমরা কিন্তু পুরো প্রক্রিয়াটা মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে। আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি, অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতিরা যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ। এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার, আমাদের বোর্ড, মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি, তাদের সে সাম্প্রতিক আবেদন, তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের করা, আমাদের সরকার, মুখ্যমন্ত্রীর কথায় আমাদের দপ্তর, আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন। রিভিউ পিটিশনও আমরা করছি, সেটাও আমরা জানিয়েছি। তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অফ কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয়, তা আপনাদের বজায় রাখতে অনুরোধ, মনে রাখতে অনুরোধ করছি।
তৈরি হলো কেন? একটা বৈঠক ডাকা হলো, সেই বৈঠকে একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, লিস্ট পাবলিশ করার কথা ছিল।
না দেখুন, বৈঠকটা যেটা
কি এমন হলো বৈঠকে যে আন্দোলন শুরু হয়ে গেল?
বৈঠকটা আমি বলি, বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগ্যাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না। তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে, আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই। তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা, যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দাঁড়ান রিভিউ পিটিশনে, এটা তাদেরই কথা। তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি, কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নিইনি, এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো, আমরা পাইনি তাই করিনি। এই
যারা অযোগ্য তাদের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে না কেন, যদি চিহ্নিত করা হয়?
সেই তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছেন, এটা তো আমাদের আর চিহ্নিত করার কিছু নেই, সুপ্রিম কোর্টই জানিয়েছেন, তাই সেটা আছে, পাবলিক ডোমেনেই আছে। তা যেটা আমাদের এসএসসি করতে পারবে না, যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে, সরকারি স্তরে আমরা তো কাজটা করছি, তা সেটা আমাদের করতে দেওয়া হোক।
যারা অযোগ্য তাদের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে না কেন, যদি চিহ্নিত করা হয়?
তারপরে বল।
সেই তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছেন, এটা তো আমাদের আর চিহ্নিত করার কিছু নেই, সুপ্রিম কোর্টই জানিয়েছেন, তা সেটা আছে, পাবলিক ডোমেনেই আছে।
কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার বিষয়। এটা সত্যি তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছে।
তা যেটা আমাদের এসএসসি করতে পারবে না, যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে, সরকারি স্তরে আমরা তো কাজটা করছি, তা সেটা আমাদের করতে দেওয়া হোক।
এইটা নিয়ে দেখুন, এটা কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানি না, এগুলো।
রাত থেকে আমরা দেখছি কতগুলি ফেজ কাউন্সিলিং বৈধ নয়, এইটা নিয়ে একটা চাকরি বাজারে জটিলতা তৈরি হয়েছে।
এইটা নিয়ে দেখুন, এটা কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানি না, এগুলোর কথা আমরা বলিনি, এসএসসি চেয়ারম্যানও এটা বলেননি, এবং এটা আমাদের কথা হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই।
না মানে
তাহলে যা লেখা নেই তা কাল্পনিকভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না।
বলছি, কারা মুখ্যমন্ত্রী বলেছেন, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার বিষয় না।
এটা সত্যি তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছেন। সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে এবং তার ভিত্তিতে যখন গোটা দপ্তর কাজ করছে, কারুর আমরা এবং যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন আমিও বলছি মুখ্যমন্ত্রীর কথার পুনরাবৃত্তি করে যে কারুর মাইনের ক্ষেত্রে কোনো সমস্যা যেখানে নেই, তখন সেখানে এই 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 আন্দোলনের যৌক্তিকতা কি আছে?
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার বিষয় না।
এটা সত্যি তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছেন।
আপনারা শুনলেন, তিনি বারবার করে একটা কথা বলতে চাইলেন যে আমরা তো হেরেছি, কিন্তু জিতলোটাকে। যেন তার ভাবখানা এরকম ছিল যে যারা জিতেছে তারা বিরাট বড় দোষ করে ফেলেছে, আর যারা চুরি করলো, যারা এই দুষ্কর্ম করলো, দুর্নীতি করলো, তারা ধোয়া তুলসী পাতা। এই যে 22 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তারা যে বঞ্চিত হলেন তাদের এই চুরি চামারির জন্য, তারাই বোধহয় অন্যায় করে ফেলেছেন। আজকে যে ব্রাত্যবাবু এই কথাটা বলেছেন, এই কথাটা নতুন না। এর আগে ওই 7 তারিখে, 3 তারিখে সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরে 7 তারিখে মুখ্যমন্ত্রীও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সভাতে একই ভাষায় কথা বলেছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তিনি বয়কট করতে বলেছিলেন। কিন্তু কেন তিনি এই কথা বলেছিলেন? বিকাশবাবু তার নিজের বিচার বুদ্ধিতে মেধা দিয়ে তাকে যারা নিয়োগ করেছিলেন তাদেরকে বিচার পাইয়েছেন, তাদের পক্ষে রায় নিয়ে এসছেন। আপনাদের কোটি কোটি টাকা খরচা করে আপনারা যে আইনজীবীদের কৌশলীদের হাজির করিয়েছিলেন তাদেরকে পরাজিত করে, এটাই কি তার দোষ? আপনাদের কুকীর্তিগুলো, দুর্নীতিগুলো লোকচক্ষুর সামনে ঝরে পড়ছে বিকাশবাবুর সওয়ালের ফলে। এদের সওয়ালের জোরে আজকে যে দুর্নীতি মানুষের সামনে উঠে এলো, এটাই কি তাদের দোষ হয়ে গেল? আপনি এরমভাবে বিকাশবাবুর কথা বলতে পারলেন? দেখুন, মমতা ব্যানার্জি বলেছেন, কিন্তু ব্রাত্যবাবু আজকে বিকাশবাবু সম্পর্কে সরাসরি এই কথা বলেননি। বললে হয়তো ইতিমধ্যেই তিনি বিকাশবাবুর থেকে উত্তর পেয়ে যেতেন।
তাই তিনি বারবার করে প্রশ্ন তুলেছেন যে আমরা হারলাম, কিন্তু কে জিতল? দেখুন, সত্যি কথা বলতে গেলে জিতল আসলে ন্যায়, সততা, সত্য এবং নীতিনিষ্ঠ বিচার। আর সাথে সাথে পরাজিত কারা হলো? পরাজিত হলেন আপনারা, আপনাদের দুর্বৃত্তায়ন, আপনাদের চৌর্যবৃত্তি, আপনাদের অহংকার। ব্রাত্যবাবু কি সুপ্রিম কোর্টের রায় পড়েছেন? তিনি যে বারবার করে এই রায়ের সম্পর্কে বলে যাচ্ছেন, এর আগের দিন এসএসসির চেয়ারম্যান ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যখন অবরোধ করেছিলেন এবং সেখান থেকে একটি প্রতিনিধি দল গিয়ে তাদের সঙ্গে কথা বলে, তখন তিনি তাদের জানিয়েছিলেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে কাউন্সিলিং ছাড়া বাকি অন্যান্য কাউন্সিলিংয়ে যারা ছিলেন তারা প্রত্যেকেই অবৈধ হিসেবে ট্রিটেড হবেন। কালকে ব্রাত্যবাবু বললেন যে সুপ্রিম কোর্ট নাকি সেরকম কোনো কথাই বলেননি, তিনি জানেনই না। ব্রাত্যবাবু তো পড়ালেখা জানালো, তো তিনি কি কোর্টের রায়টা পড়ার সময় পাননি, না পড়েননি, নাকি বুঝতে পারেননি? আচ্ছা, ওনারা তো বারবার করে বলে যাচ্ছেন কোর্টের এই রায়কে সামনে রেখে তারা আইনজীবীদের পরামর্শ নিচ্ছেন ইত্যাদি অনেক কথা বলছেন। ওএমআর শিট প্রকাশ করার ক্ষেত্রে, যোগ্যদের তালিকা প্রকাশ করার ক্ষেত্রে ওনারা আইনজ্ঞের পরামর্শ নিচ্ছেন। তো আইনজ্ঞের পরামর্শ নিচ্ছেন, কোর্টের রায়টা সম্পর্কে জানছেন না। দেখুন, আপনারা যদি এই প্রধান বিচারপতির 41-42 পাতার যে রায় সেটা যদি পড়েন ভালো করে, তাহলে দেখবেন 31 নম্বর পয়েন্টে বিচারপতি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এসএসসির 21 নম্বর ধারায় নিয়মাবলীর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই প্যানেল পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে যে প্যানেল তৈরি হয় সেই প্যানেলের মেয়াদ 1 বছর, এবং এই 1 বছর মেয়াদের মধ্যে যারা নিয়োগ পাবেন তারাই বৈধ, তার বাইরে যারা নিয়োগ পাবেন তারা স্বাভাবিকভাবেই অবৈধ। ব্রাত্যবাবুরা বলে ফেলেছেন ওই 11 তারিখ শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি দলের সঙ্গে মিটিংয়ে যে আমরা আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করে যারা যোগ্য তাদের তালিকা প্রকাশ করব। কিন্তু পরবর্তী সময়ে তারা চিন্তা করেছেন এই যোগ্য তালিকা যদি প্রকাশ করি এবং সেখানে যদি এই সমস্ত কাউন্সিলিংয়ে যারা উপস্থিত ছিলেন তাদের নাম থাকে তাহলে বিপদে পড়ব, কোর্টের রায়কে সামনে রেখেই আমরা কন্টেম্পট অফ কোর্ট ধারায় অভিযুক্ত হব। ফলে জেনে বুঝেই তারা এই তালিকা প্রকাশ করতে চাইছেন না। আর কেন চাইছেন না? আর চাইছেন না তার কারণ, এই যোগ্যদের সঠিক তালিকা যদি প্রকাশ পেয়ে যায় তাহলে পরে দেখা যাবে তারা যে সংখ্যাটা যোগ্য হিসেবে নির্ধারণ করেছেন বা চাইছেন এই 17,206, তার থেকেও সংখ্যাটা আরও কমে যাবে। এবং সাথে সাথে যারা অবৈধ, যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা চিহ্নিত হয়ে যাবেন এবং এই চিহ্নিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু তৃণমূলের নেতা মন্ত্রী যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের ওপর চড়াও হবেন। তৃণমূল পার্টিটা, গোটা পার্টিটাই বিপদে পড়ে যাবে। ফলে তিনি তার মনিবের মতন মুখ্যমন্ত্রীর কথাতেই, তার সম্মতিক্রমেই এই রকম বিভ্রান্তিকর কথাবার্তা বলে চলেছে। রিভিউ পিটিশন নিয়ে নানান রকম কথা বললেন। আচ্ছা, রিভিউ পিটিশনটা করবে কারা? এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, না পর্ষদ করবে বা এসএসসি করবে? টেন্টেড যারা চাকরি করছিলেন শিক্ষক শিক্ষিকা, তাদের পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট রায়ে বলে দিয়েছেন টাকা ফেরত দিতে হবে, তারা চাকরি করতে পারবেন না। এমনকি আগামী দিনে যে পরীক্ষার কথা বলা হয়েছে সেই পরীক্ষাতেও তারা অংশগ্রহণ করতে পারবেন না। একই রকমভাবে গ্রুপ সি, গ্রুপ ডি, এখানে যারা চাকরি করছিলেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে না, কিন্তু তারা চাকরিতে বহাল থাকবেন না। আর যারা found not to be tainted তাদের চাকরিটা থাকবে না, কিন্তু তাদের টাকা দেওয়ার কোনো প্রভিশন রাখেননি। এখন ব্রাত্যবাবু রিভিউর কথা বলছেন বারবার করে। আচ্ছা, পর্ষদের কথাও বললেন, পর্ষদ নাকি রিভিউ করেছে। পর্ষদ তো রিভিউ করেনি। কোর্টের এই 3 তারিখের রায়ের পরে পর্ষদ একটা আপিল করেছিলেন কোর্টের কাছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে, যে তাদের এই রায় যেটা দিয়েছেন তারা সেই রায়টা মেনে চলবেন, কিন্তু বর্তমানে এই এত শিক্ষক শিক্ষিকার কর্মহানির ফলে রাজ্যের পঠন পাঠনের অবস্থা খারাপ, ছাত্রছাত্রীদের পড়াশোনা করানোর ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হচ্ছে, ফলে কিছুদিনের জন্য এই রায়ে রিল্যাক্সেশন দেওয়া, যাতে এই যারা অবৈধ শিক্ষক প্রমাণিত হননি তাদেরকে শিক্ষকতার সঙ্গে যুক্ত রাখা যায় এই শিক্ষাবর্ষ অবধি অন্তত, বা যদি তারা এর মধ্যে পরীক্ষা নিয়ে নতুন প্যানেল তৈরি করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে নতুন শিক্ষক নিয়োগ করেন সেই টাইম অবধি। ফলে ওই ভলেন্টিয়ারি সার্ভিস সুপ্রিম কোর্ট এই আবেদনের পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীদের কথা ভেবে রায়টাকে কিছুটা শিথিল করেন এবং আগামী ডিসেম্বর অবধি এই শিক্ষকদের চাকরিতে বা পড়ানোতে অনুমতি দেন, কিন্তু শর্ত সাপেক্ষে। শর্ত কি? 31 তারিখের মধ্যে রাজ্যকে, এসএসসিকে, পর্ষদকে নতুন পরীক্ষার নোটিফিকেশান সমেত এফিডেভিট করে কোর্টের কাছে জানাতে হবে তারা কি কি পদক্ষেপ করলেন, প্রশাসনিকভাবে কতটা এগোলেন। এবং এই কাজটা যদি 31শে মের মধ্যে তারা না করতে পারেন তাহলে পরে এই যে রায়, এই রায়টা ভয়েড হয়ে যাবে এবং রাজ্য সরকারকে পেনাল্টির মুখেও পড়তে হতে পারে। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু এটা বলেননি যে এই শিক্ষক শিক্ষিকারা চাকরি করতে পারবেন, তারা টেম্পোরারি বেসিসে ডিসেম্বর মাস পর্যন্ত পড়াতে পারবেন, যাতে শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখা যায়, ছাত্রছাত্রীদের অসুবিধা না হয়। কিন্তু তাই বলে এই অবৈধ প্রমাণিত না হওয়া শিক্ষক শিক্ষিকারা এই সময়টা যে সার্ভিস দেবেন তার জন্য অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা পাবেন না, ফলে চাকরিতে তাদের আবার চাকরির পরীক্ষায় তাদের বসতেই হবে এবং সমস্ত যারা পরীক্ষার্থী থাকবেন তাদের সঙ্গে কম্পিট করেই যদি পাশ করেন তবে তারা পুনর্বহাল হবেন। এই তো হচ্ছে মূল রায়। অথচ এখনও তারা এই শিক্ষক শিক্ষিকাদের শুনিয়ে যাচ্ছেন রিভিউ পিটিশন, রিভিউ পিটিশনের কথা। আসলে তারা ভয় পেয়ে গেছেন এই আন্দোলন যদি আরও বেশি দিন চলতে থাকে তাহলে পরে রাজ্য সরকারের মুশকিলে ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই জন্যই তৃণমূল কংগ্রেসের যে কজন মন্ত্রী আছেন তাদের মধ্যে কিছুটা শিক্ষিত হওয়া সত্ত্বেও ব্রাত্যবাবু এই রকম ভুল ব্যাখ্যা আইনের, এরকম ভুল ব্যাখ্যা রায়ের করে চলেছেন এবং এই শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদের ভুল পথে চালিত করার চেষ্টা করছেন। আমরা সত্যি কথা বলতে এই ধরনের শিক্ষামন্ত্রী কোনো সময় দেখিনি। তার পূর্বসূরি তিনি যে কাজ করেছেন, অসামান্য কাজ করেছেন, তার জন্য তার এখন ওই গুমঘরে আশ্রয় পেতে হয়েছে। ব্রাত্যবাবুকে বলবো, তিনি যদি এই শিক্ষামন্ত্রীর পদ সামলাতে না পারেন তাহলে তিনি তার মনিবকে বলুন তাকে যেন অন্য কোনো দপ্তরে পাঠিয়ে দেয়, বা তার যদি সামান্যতম লজ্জা থাকে, তার ভেতরে যদি কোনো রকম শিক্ষিত মার্জিত বোধ থাকে, তাহলে তার উচিত অনতিবিলম্বে এই শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা। আজ এখানেই শেষ করছি। নমস্কার।